আসসালামু আলাইকুম, আমি রনি সরকার, নতুন উদ্যোক্তা। আমি গত বছর আমি এই যে 1.5 বিঘার মতো জমি করছি। এই জমিটা দেখতেছেন, এটা 1.5 বিঘার মতো করছি। এখন আমি জমিটা করার পরে লাভবান হওয়াতে এখন আমি এই যে এই পাশে জমিটা দেখতেছেন, এটা ধান করে দিছি। ধান করে দেওয়ার পরে এখন আবার এটা ধান সিজন শেষ হয়ে গেলে আবার ওই আবার কচু দিয়ে আবার বাড়ানোর চেষ্টা করব।
জাতটা মূলত কোন জাতটা
এটা আনছি আমি, একজন আমার ভাই আছে যে মোহাম্মদ রুবেল মিয়া, ভাইয়ের পরামর্শের মাধ্যমে আমার এই এত দূর। রুবেল ভাইয়ের পরামর্শের মাধ্যমে আমার এই যে জমিটা করা হয়েছে, তারপরে এই যে আবার উনি সবকিছু বলে দেওয়ার পরে এখন আবার এই যে ধান করা, মানে একটার পর আরেকটা একসাথে করা যাইব না, ধান করার পরে আবার এক সিজন গেলে আবার কচু করতে হয়। কিন্তু প্রতি বছর বছর যদি কচু করি তাহলে আপনার এই জমিটা ইয়াটা বৃদ্ধিটা ক্ষয় হয়ে যায়।
তা অনেকেই আমরা একটু বসি এই জায়গায়, একটু বসে কথা বলি। অনেকেই বিশ্বাস করে না শুকনা জমিতে, অনেকেই বিশ্বাস করে না যে শুকনা জমিতে লতি চাষ করা যায়। তোমার জমিটা দেখতেছি সম্পূর্ণ শুকনা। তো এই শুকনা জমিতে লতি চাষ কিরকম কিংবা কিরকম লাভজনক, এই বিষয় নিয়ে একটু আমরা জানতে চাই দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের উপকার হবে। তো এই যে অনেকেই মনে করে যে শুকনা জমিতে ফলন হয় না, তুমি কিরকম ফলন পাইছো গত বছর কিংবা এই বছর করতেছো? এই যে দেখতেছি পুরো জমিটাই শুকনা। তো শুকনা মাঝে মাঝে সেচ দিতে হয়, এটাও আমরা জানি। এটা কৃষি গবেষণা ইনস্টিটিউট ১ নম্বর জাত, এই যে লতিরাজ বারি এক পাতার মাঝখানে কালো ফোঁটা, এই সম্বন্ধে একটু বলেন।
আমার শুকনো জমিতে মূলত করা চাষ করার উদ্যোক্তা হইল যে আপনার শুকনো জমিতে আপনার প্রতি ইয়াতে আপনার যে মাটিটা খোঁড়াইয়া দিতে হয় শুকনো জমিতে করার এই আদার। আপনার শুকনো জমিতে কচু চাষ করা হইলে আপনার ফলন ভালো আসে, আপনার ইয়া বৃদ্ধি ভালো পায় আর কি। কচু ইয়াটা গাছটা গ্রোথ ভালো হয়, সুন্দর হয়, আপনার দেখতেও ভালো লাগে।
গাছটা গ্রোথ সুন্দর।
লতিও বৃদ্ধি পায় বেশি।
তাছাড়া তো শুকনো জমিতে, যাকে শুকনো জমিতে আছে তারা তো অবশ্যই চাষবাস করবে, এই কারণে শুকনো জমিতে চাষ করে। তো এই গাছের বয়স কয়দিন? ১ মাস ২০ দিন না?
এরকমই 1 মাস 20 দিন হয় না, এখনো কিছু বাকি আছে।
যারা নতুন আসতে চায় কিংবা চাষবাস করতে চায়, তুমি বলছিলা যে গত বছর তুমি যশোর থেকে লতিরাজ আইনা চাষ করে ধরা খাইছো, পরবর্তীতে চাষের মনই উঠে গেছে, এরপরে চাষ করতে চাইছিল না। তো এখন বাড়ি এক করার পরে তোমার কিরকম অনুভূতি হইতেছে কিংবা কতটুকু জমি আগামীতে বাড়ানোর চিন্তা ভাবনা আছে, এই সম্বন্ধে দর্শকদের একটু কিছু বলো।
আমি তো এই যে 1.5 বিঘার মতো করছি, এখন মনে করেন যশোর থেকে আনছিলাম আগে, এটা আমি লস খাই গেছি। এখন আবার লতিরাজ বারি এক রুবেল ভাইয়ের কাছ থেকে আনলাম, আমি আবার 1.5 বিঘার মতো করছি। সামনে বছর আবার এই জমিটা দেখতেছেন 5 বিঘার মতো পুরাটা লতিরাজ বারি এক করবো, এটাই আর বাড়ানোর চেষ্টা করবো আর কি।
নতুন উদ্যোক্তা হিসেবে আল্লাহ তাআলা তোমার মনের ইচ্ছা সফল করুক। আমরা এই যে রনি ভাইয়ের জমিটা ভিজিট করলাম। আচ্ছা, অনেক উদ্যোক্তা আছে বীজ দেয়, শুধু ইউটিউবে চারা বেচা বিক্রি করে, তারা তো জমির কোনো খোঁজ খবর নেয় না। তো এই যে আমি তোমার জমির খোঁজ খবর নেই কিনা কিংবা তোমার জমিতে আইসে পরামর্শ দেই কিনা, এই সম্বন্ধে মানে কতটুকু কি করি এই সম্বন্ধে একটু খোঁজ খবর রাখি, এই সম্বন্ধে একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
রুবেল ভাই মনে করেন যে আমার জমিতে প্রায়ই আসে, কিছুদিন পর পর এসে দেখা যায় যে কি অবস্থা, এরকম সার দিতে হয় নাকি সবকিছু রুবেল ভাই বললে দেয়, সে এসে মাঝে মাঝে দেখে ভিডিও করে।
তাহলে দর্শকবৃন্দ, রনি একজন নতুন উদ্যোক্তা, কচুর পাশাপাশি শসা এবং পেঁপের চাষ করছে। পরবর্তী ভিডিওতে সম্ভব হলে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। রনির জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। অনেক অনেক চারা বিক্রেতা আছে, তারা চারা দেওয়ার পরে আপনার জমিতে আসে না, খোঁজ খবর নেয় না। তো আমার কথা হয়েছে ভাই, আমরা কৃষক মানুষ, কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে গেলে, কৃষক যদি একটা ফসল চাষ করে লাভবান না হইতে পারে, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তো এই ক্ষেত্রে আমি মনে করি আমি একজন কৃষক ক্ষতিগ্রস্ত হওয়া মানে আমি নিজে ক্ষতিগ্রস্ত। তো এই কারণে মূলত আমরা জমিতে আসি, কৃষকের খোঁজ খবর নেই, উদ্যোক্তার খোঁজ খবর নেই যে তারা কি করতেছে, কিরকম আছে, কি আশায় বিষয়, তাদের জমির কি অবস্থা। এই যে দেখতেছেন নতুন জমি, জমিটা একটু লাল হয়ে গেছে। তো এখন কি সার দিবে, কি কি পরামর্শ দিবে, সে তো নতুন, সে তো কিছুই জানে না, সে বুঝে না। তারে আমরা যদি চারা দিয়ে যদি আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়, তাহলে পরবর্তীতে সে কিভাবে লাভবান হবে, কিভাবে ফলন পাবে, কি আশায় বিষয়, এগুলো তারে কে পরামর্শ দিবে? সে তো ক্ষতিগ্রস্ত হয়ে পরে আর চাষেই থাকবে না। তো এই কারণে মূলত আমাদের এই জমি ভিজিট করা আসা মূল উদ্দেশ্য। আমরা দর্শকবৃন্দ, আপনাদের একটা কথা না বললেই নয়, এই যে যে মিডিয়ার সামনে কিংবা ইউটিউবের সামনে কথা বলি, আমি আমার অফিসে বড় বড় স্যাররা দেখছি ট্রেনিং এর মাধ্যমে কত সুন্দর সুন্দর কথা কয়, অথচ তাদেরকে যখন আমরা ক্যামেরা দেই, এই ক্যামেরার সামনে আনি কিংবা তাদের এই মিডিয়ার সামনে কথাবার্তা বলতে বলি, তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, থতমত লাগে যায়। তো এই কারণে প্রত্যেকটা মানুষের আপনারা জানেন যে আমরা মূলত এখন ভিডিওতে আসার একটি কারণ যে এখন বিভিন্ন ধরনের এই গাছে রোগবালাই দেখা দেয়, যার কারণে জমি ভিজিট করলে কোন সমস্যাটা কৃষকের কোন সময় কি লাগবে না লাগবে এই পরামর্শ না দিলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এই কারণেই মূলত ভিডিওতে আসা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই।